তো দেখো বন্ধুরা, বহু প্রতীক্ষার পরে কিন্তু আজকে সে মাহেন্দ্রক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। অর্থাৎ তোমরা এখান থেকে 2 থেকে 2.5 মাস আগে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে এবং যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য কিন্তু সুখবর। কি সেই খবরটা? না, এই মুহূর্তে কিন্তু শিক্ষা দপ্তর থেকে ঘোষণা করা হয়েছে বা নোটিশ দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু মাধ্যমিকের ফলাফল এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল কিন্তু প্রকাশিত হতে যাচ্ছে। কিন্তু কবে প্রকাশিত হতে যাচ্ছে? দেখো, তোমরা 2 থেকে 2.5 মাস আগে যে পরীক্ষাটা দিয়েছিলে ঠিক তারই ফল প্রকাশ হতে যাচ্ছে মে মাসে। তো উচ্চ মাধ্যমিকের একদিনে ফল প্রকাশ হবে আর মাধ্যমিকের আরেক দিনে ফল প্রকাশ হবে। তো আগে কাদের রেজাল্ট আউট হচ্ছে আর পরে কাদের রেজাল্ট আউট হচ্ছে? দেখো, সবার আগে রেজাল্ট আউট হবে হলো মাধ্যমিকের এবং ঠিক তার পরে হবে উচ্চ মাধ্যমিকের। এখন কথা হচ্ছে মাধ্যমিকের রেজাল্টটা কবে আউট হচ্ছে? দেখো, মাধ্যমিকের রেজাল্ট আউট হচ্ছে মে মাসের 2 তারিখে এবং ঠিক তার প্রায় এক সপ্তাহ বাদে, ঠিক তার প্রায় এক সপ্তাহ বাদ দিয়ে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্টও প্রকাশিত হয়ে যাচ্ছে। অর্থাৎ 8 তারিখে, 8ই মে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বা ফল প্রকাশ হতে চলেছে এবং সেদিনকেই মেধা তালিকা কিন্তু ঘোষণা করা হবে এবং তোমাদের রেজাল্টটা কিন্তু অনলাইনের মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। এখন কোন ওয়েবসাইট বা কোথায় বা কোন লিঙ্কে গিয়ে তোমরা তোমাদের নিজেদের রেজাল্টটা দেখতে পাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, ঠিক তার আপডেটটা কিন্তু তোমরা টাইম বাই টাইম পেয়ে যাবে। এবং মাধ্যমিকের রেজাল্ট কিন্তু 2 তারিখে হচ্ছে 2রা মে 2024। 2 তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে, অর্থাৎ তোমরা যারা উচ্চ মাধ্যমিকে ফার্স্ট সেকেন্ড থার্ড র্যাঙ্ক করবে বা মেধা তালিকা যে প্রকাশ হবে সেদিনকেই কিন্তু বলে দেওয়া হবে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। এবং 8 তারিখ শিক্ষা সংসদ কিন্তু উচ্চ মাধ্যমিকের মেধা তালিকাটা প্রকাশ করতে চলেছে। তো আপাতত এটুকুই আপডেট। এরকমই ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। এবং তোমরা যারা মাধ্যমিক দিয়ে উচ্চ মাধ্যমিকে উঠছো, তোমাদের কোন বিষয় নিয়ে পড়লে, অর্থাৎ আমি আলোচনা করছি আর্টসের ক্ষেত্রে, অর্থাৎ তোমরা কলা বিভাগের কোন কোন বিষয় নিয়ে পড়লে তোমাদের ভবিষ্যতেও দিকে তাকাতে হবে, ভবিষ্যতেও সেই বিষয় নিয়েগুলো এগোতে পারবে এবং ভালো নাম্বার বা ভালো রেজাল্টও করতে পারবে, সেরকমই কিন্তু ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। এবং এরকমই একটা রিলেটেড ভিডিও কিন্তু চ্যানেলে আছে, লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, তোমরা গিয়ে দেখতে পারো। অবশ্যই সাবজেক্টগুলো ওখানে খুব ভালো করে ভাগ করে করে দেওয়া আছে, তোমরা চাইলেই কিন্তু দেখতে পারো ভিডিওটা। এবং পরবর্তী আরেকটি ভিডিও আসছে তোমাদের জন্য যে কোন সাবজেক্টগুলো নিয়ে পড়লে উচ্চ মাধ্যমিকে তোমার ভালো নাম্বার উঠতে পারবে। ঠিক একই রকমভাবে তোমরা তোমাদের দাদা দিদিদের কাছ থেকেও কিন্তু এই অভিজ্ঞতাটা অবশ্যই নিতে পারো, কারণ তারা কিন্তু এবছরে উচ্চ মাধ্যমিক দিয়ে তারা পাশ করে বেরিয়ে যাবে, এবার তারা কলেজে ভর্তি হবে।
আর কলেজ সম্পর্কিত যাবতীয় বিষয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বলছি, যার যাবতীয় বিষয়ের ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। কিভাবে ভর্তির প্রক্রিয়া হবে, কোন সিস্টেমে হবে, কিভাবে অ্যাপ্লাই করবে, কটা কলেজে অ্যাপ্লাই করা যাবে, যারা অনার্স নেবে তাদের ক্ষেত্রে কী হবে, যারা পাশে পড়বে তাদের ক্ষেত্রে কী হবে, সমস্ত রকম আপডেট কিন্তু টাইম টু টাইম পেয়ে যাবে এখান থেকে। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। আর এবং সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর এই গরমের মধ্যে কিন্তু বিনা কারণে কেউ বাইরে বেরোবে না, খুব বেরোলে অবশ্যই সেফটিকভাবে বেরোবে, অর্থাৎ সমস্ত রকম সুরক্ষা নিয়ে কিন্তু বাইরে বেরোবে, আর বিনা কারণে কেউ বাইরে বেরোবে না। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবং তোমাদের কিন্তু মে মাসের 2 তারিখ মাধ্যমিক এবং 8 তারিখে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে যাচ্ছে। আবার পরের ভিডিওতে।